গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমরা আছি হিঙ্গলগঞ্জ ব্লকের আন্ডারে। এটা সুন্দরবন এলাকারই একটা অংশ। এবার সুন্দরবন এলাকাটা আপনারা জানেন পৃথিবীর বৃহত্তম বদ্বীপ অঞ্চল, আর এখানকার মাটির একটা স্পেশালিটি আছে যেখানকার মাটি ভীষণই লবণাক্ত। এবার এখানে আমাদের চাষ করা হয়েছে গোবিন্দভোগ ধানের। এবার এই গোবিন্দভোগ ধানের আমরা হিঙ্গলগঞ্জ ব্লক থেকে কিছু ডিসি তাদের বেনিফিশিয়ারিদের দিয়েছি, ওনারা দিয়েছিলেন এবং আমরা তাদেরকে ইনপুটসটা প্রোভাইড করেছি। এবং যে ইনপুটস প্রোভাইড করছি তার নাম হলো Agrovita plus liquid, Agrovita plus granules, Agrolizer 82, smart Kavach আর অ্যাগ্রো বুস্টার। এবার আমরা এখানকার যে চাষি ভাই চাষ করেছেন উনি আমার থেকে অনেক বেটার বলতে পারবেন উনি এখানে কি দেখেছেন এই ধানটা চাষ করে এই প্রোডাক্টগুলো ইউজ করে। আসুন আমরা তার সাথে পরিচয় করে নিই। দাদা, আপনার নাম?
আমার নাম অমল মণ্ডল।
আচ্ছা, আপনার এরিয়ার নাম কি?
আমার বাড়ি বাঁকড়া ডোবর, সান্ডেলের বিল। আমি একজন চাষি। আমার ইচ্ছা গোবিন্দভোগ ধানের চাষ করার জন্য। তো আমি কৃষি ফার্মের থেকে ধান নিয়ে আসি, ওখান থেকে ধান এনে রোপণ ওই বীজতলায় রোপণ করি। দেখলাম বীজতলায় ধান পাতা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি এই আমার যে চাষ জমিতে আমি ও সার দিয়েছিলেন, যে সারটা কালো জৈব যে সারটা অ্যাগ্রোপ্রা যেটা দিলে, ওটা দেওয়ার পরে আমি কিন্তু এই রোপণ করেছি।
অ্যাগ্রোভিটা প্লাস গ্র্যানিউলস, গ্র্যানিউলস যেটা, হ্যাঁ। হুম
রোপণ করার পরে দেখছি আমার এই ধানের গ্রোথটা এত সুন্দরভাবে হয়েছে।
হুম
আমি কিন্তু প্রত্যেকের সঙ্গে বলার চেষ্টা করছি যে বলছি যে এই যে সারটা দিল জৈবর ওপরে, এত সুন্দর কাজ, এই সারটাতে আমার একবারেই আমার ধান তৈরি হয়ে গেছে।
এই একবারই দেওয়া হয়েছে।
হুম
আচ্ছা, আপনারা তো এটা এই যে সলিউশনটা দিয়েছিলাম ওইটা দিয়ে, ওই ওষুধটা দিয়ে তো বীজটা শোধনও করেছিলেন,
হুম হুম।
হ্যাঁ, শোধনও করে নিয়েছিলাম।
যেরকম ভাবে বলে দিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ, শোধন করে নিয়েছিলাম। এবং
তাতে করে কি কিছু পার্থক্য বুঝেছেন? মানে বীজ শোধন না করা অবস্থায় আর বীজ শোধন করার পরে ভালো কিছু বুঝেছেন কি?
হ্যাঁ, সেটা বোঝা গেল যে বীজ শোধন করলে আপনার ওই পোকা উৎপাতটা থাকবে না এবং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
ধানের যে কালার, পাতার যে কালার, সেই কালারটা কিন্তু অতি সুন্দরভাবে আছে। যে একইভাবে কালারটা রয়ে গেছে বহুদিন, যে আজকে প্রায় এক মাসের উপর কি বেশি
হুম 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 হুম
না, এক মাস হয়নি এখন, 26-27 দিন এরকম হয়েছে, রোয়া হয়েছে।
হয়ে গেল, হ্যাঁ ওরকম হলো। তার মধ্যে দেখা গেল কালারটা এখনো পর্যন্ত যে কালার অন্য সার দিলে যেমন হয় রাসায়নিক সার, যে 10 দিন 15 দিন 12 দিনের মধ্যে সারটা আবার নষ্ট হয়ে যায়।
হুম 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 আবার রিপিট করতে হয়।
হ্যাঁ, তারপর আবার কিন্তু পুনরায় সার আমার আবার দিতে হয়।
হুম
সেটা কিন্তু আমি এখনো দেইনি।
হুম
পরবর্তী দিনে যে আর সার দিতে হবে আমি এটা বুঝতেও পারছি না, যে দিতে হবে না মনে হচ্ছে আমার,
আচ্ছা, মানে আপনার মনে হচ্ছে আর সার না দিলেও চলবে।
চলবে।
আচ্ছা, আর একটা কথা বলি, মানে স্প্রেটা তো সপ্তাহে একবার করে করার কথা, আপনি কোনো কারণবশত সেটা বেশি
হ্যাঁ হ্যাঁ,
হুম, করতে পারি।
করতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার মেশিনের জন্য কিন্তু আমি এই সারটা, এই বীজটা স্প্রে করতে পারছি না,
বিষ না, এমনি
বিষ না, ওই যে ওষুধটা।
ওষুধটা স্প্রে করতে পারছি না। তবে এই মেশিনটা হলে আমার মনে হয় স্প্রেটা করতে থাকলে যে নিয়ম,
হ্যাঁ,
আরো ভালো।
তাহলে যে রেজাল্টটা দেখেছে, হ্যাঁ এক্স্যাক্টলি তার থেকে আরো ভালো রেজাল্ট দেখতেন, মানে হুম, হ্যাঁ
হ্যাঁ সেটা হ্যাঁ, সেটা আমার মনে হয় ভালো রেজাল্টটা দেখতে পেতাম। এবার পাশে কিন্তু গোবিন্দভোগ ধান গতবারে চাষ করেছিল, সে ধানটা কিন্তু ওরা রাসায়নিক সারের
হ্যাঁ, ওটাই আমি জানতে চাইছিলাম। হ্যাঁ,
এইখানে করেছিল, এখানে হয়নি একদম।
উপরে সারটা মার খেয়ে গিয়েছিল। আমার পাশের এই বন্ধ থেকে
এই তো এইখানে, এইখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাপক হারে মার খেয়ে গিয়েছিল। এই পাশের এই বন্ধ থেকে ওরা এই 2 বিঘে জায়গাতে
একদম হয়নি, সব শীষ সব সাদা হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ, হুম
যে ধান হওয়ার কথা ছিল, নিম্নে 7 থেকে 8 বস্তা ধান হওয়ার কথা, সেটা কিন্তু 2 থেকে 3 বস্তা করে ধান হয়েছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে সে জায়গাটাতে আপনি আপনার জমিতে যে ধানটা হয়েছে তার একটা ডিফারেন্স নিশ্চয়ই বুঝতে পারছেন,
মানে ওটা চাষির ক্ষেত্রে লস।
হ্যাঁ
হ্যাঁ, এটা বুঝতে পারছি যে
পার্থক্যটা।
অবশ্যই অবশ্যই,
আমার ধানের যেভাবে গ্রোথ আছে বা যেভাবে ধানটা হয়ে উঠছে, তাতে মনে হয়
হুম,
এই স্প্রেটা করতে পারলে খুব ভালো হতো।
অসুবিধা হবে না, মনে হয় ভালো পর্তায় ধানটা হবে।
এই কদিনেই যখন আমরা এরকম রেজাল্ট পেয়েছি, মানে এটা তো আজকে আমাদের প্রথম ভিজিট,
হুম
হ্যাঁ
এবার মানে পরবর্তী ভিজিটে আশা করছি যে আরো অনেক গ্রোথ দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই
আর ততদিনে যদি স্প্রেটাও ঠিক মতন ভাবে করা যায়।
ভালো ভালো হবে। হ্যাঁ, আর আপনারা যেভাবে আমাদের পাশে আছেন এবং যেভাবে আমাদের এই চাষের পদ্ধতি জানাচ্ছেন বা করেও নিচ্ছেন, তাতে করে মনে হচ্ছে আগামী দিনে চাষ আরও উন্নয়নভাবে উন্নতির পথে এগিয়ে যাবে, এটা আমার মনে হয়।
হ্যাঁ, স্প্রেটা করলে মনে হয় ভালো হয়।
একটা প্রশ্ন আছে আপনার কাছে, সেটা হচ্ছে যে এই যে চাষটা আপনি করলেন আজকে, এটা রোপণ করার পর থেকে কতদিন হয়েছে বললেন?
হ্যাঁ,
এই তো
26-27 দিন।
ওই রকম
26 দিন, 26 দিন।
26-27 দিন।
হ্যাঁ
26 দিন হয়েছে।
এই কদিনের মধ্যে কোনো রোগ পোকামাকড়
না না,
না, কিছুই হয়নি।
কিছু দেখতে পাচ্ছেন?
এখনো পর্যন্ত নেই।
এই কালারটা দেখুন কি সুন্দর, একেবারে যেন
তবে স্প্রেটা উনি অবাহ্য তাড়াতাড়ি করা দরকার,
হ্যাঁ,
একদমই তাই।
কিন্তু আমরা করতেই পারছি না, খুব চেষ্টা করছি।
রোগ পোকামাকড় কোনো কিছু আপনি দেখতে পাচ্ছেন না, তাই তো?
না না,
এখনো আসেনি।
এখনো আসেনি।
তবে আসছে।
তবে ওই একটা আসার ওই একটা পোকা বসলো না ওইটা, হ্যাঁ, ওরাই
ওই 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 যে একটা পোকা ওই বসেছে না, ওই ডিম যদি পেরে দেয় হয়ে গেল।
মানে অন্যান্য জমির সাথে এতে রোগ পোকার কোনো পার্থক্য আপনি কি
সৃষ্টি করবে আবার। অনেকটা
হ্যাঁ
বুঝতে পারছেন?
অনেকটা কম আছে,
অনেক অনেক অনেক।
অনেকটাই কম আছে।
কম আছে।
ঠিক
হ্যাঁ, অনেক জায়গায় সব লেগে গেছে তো, সব ওই নেদা পোকা টোকা লেগে গেছে।
ঠিক।
আচ্ছা
হ্যাঁ, এখন সেটা দেখছি লাগেনি এখনো, তবুও আশঙ্কা আছে, সেটা চেষ্টা করতে হবে।
এই আজকালের মধ্যেই না দিতে পারলে মনে হয় লেগে যাবে।
আচ্ছা, আমরা এতক্ষণ শুনলাম যে মানে চাষি ভাই যিনি আছেন, যিনি চাষটা করেছেন তিনি কি বলছেন। এবার দেখবো যে এনাদেরকে যারা সুপারভাইজ করছেন ফসল অমৃত এফপিসির অন্তর্গত যে দিদিরা আছেন, এই দিদিরা এবার বলবেন যে মানে দিদিদের চোখে মানে এটা কিভাবে ধরা পড়ছে, ভালো খারাপ, বা দিদিরা কিরকম ডেভেলপমেন্ট দেখছেন। আমি এখানে টুম্পা দি আছেন, অসীমা দি আছেন আর পূজা দি আছেন। আমি ওনাদের থেকে একটু জেনে নেবো যে মানে ওনারা কি দেখছেন। টুম্পা দি যদি একটু বলেন যে মানে কি পার্থক্য বা ডেভেলপমেন্ট কিরকম দেখছেন।
অন্য অন্য ধানের তুলনায় এখানে যে ট্রিটমেন্টগুলো করা হয়েছে তার তুলনায় যে অল্প দিনই যতটুকু পেনা করেছে, ওনার খুবই পাতা কম ছিল।
হুম
কম থাকার কারণে উনি এক কালি দু কালি করে
হুম
হ্যাঁ
রুইয়েছেন।
হুম
হ্যাঁ হ্যাঁ একদম।
রোয়ার পরে ওনার যে এই 25-26 দিন পরে যে ওনার যে এখন বর্তমান এরকম 20 কালি 21 কালি এসে গেছে। এই যে প্রচুর যে এই কালিটা এসেছে, ওই যে স্প্রেটা করার পরে জৈব পদ্ধতিতে, আর কালারও খুব সুন্দর আছে ধানের, কোনো রোগ পোকাও দেখতে পাচ্ছি না।
হুম হুম আচ্ছা
আর দ্রুত মানে যে গ্রোথটাও খুব সুন্দর, আর যে লম্বা হাইটটাও খুব আছে।
মানে ডেভেলপমেন্টের কথা বলছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিদি একটা কথা আছে এখানে, কালি বলতে আপনি যেটা বলছেন এটা কি পাশকাঠির কথা বলছেন?
হ্যাঁ,
পাশকাঠি, পাশকাঠি, হ্যাঁ
হ্যাঁ, কারণ আমি আপনাকে এই জন্য জিজ্ঞেস করলাম, কারণ
পাশ কাটি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ভিডিওটা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গ লাগোয়া যত রাজ্য যেখানে বাংলা বোঝে সেই সমস্ত জায়গায় চলে, তো এবার সেখানে হয়তো কালি কথাটা বুঝতে পারবে বলে আমি একবার
কালী গাছ, হ্যাঁ
পাশ কাটি,
আপনার কাছ
হ্যাঁ, পাশকাঠি,
হ্যাঁ
থেকে জিজ্ঞেস করলাম
পাশকাঠি,
পাশ কাটি যেটা।
যে আপনি পাশকাঠির কথা বলছেন, তাই তো?
একদম পাশকাঠি।
মানে কত পাশকাঠি ছিল প্রথমে, সেখান থেকে কতগুলো পাশকাঠিতে এসছে, এই যে ডিফারেন্সটা এটাকে আপনারা কিরকম ভাবে দেখছেন?
একটা কি দুটো, এখন 20টা 21টা হয়ে গেছে। আমরা ওনাদের কাছে আসি, ওনাদের তত্ত্বাবধান করি যে উনি এই যে এবারে স্প্রে করুন, এইভাবে তত্ত্বাবধান করে ওটা হয়েছে। কিন্তু ওই যে কাজটা যে দিদিরা যে সারটা দিয়েছিলেন তার উপরে প্রচুর একটা কাজ হয়েছে কিন্তু।
মানে আমার একটা প্রশ্ন হচ্ছে এটা যে 20 কাঠি মানে 20টা পাশকাঠি বা 21টা যে পাশকাঠি বলছেন, এটা মানে এটা প্রোডাকশনের ক্ষেত্রে কতটা বেটার, এই ব্যাপারটা একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত পাশকালি হয় তত প্রোডাকশনটাও উৎপাদনটা বেশি হয়।
কটা হওয়ার পরে
তো সেই এই গাছের ক্ষেত্রে মানে যে প্রজাতির বাসমতি বা সরি এটা হচ্ছে গোবিন্দভোগ যা লাগানো হয়েছে, সেক্ষেত্রে 20টা নাম্বার কি হিসেবে দেখবেন?
হ্যাঁ, হুম হুম, এটা
নর্মালি কত হয়?
300-500 গ্রাম তো হবেই।
না না সেটা বলছি না, নর্মালি কটা পাশকাঠি এখানে থাকে, মানে যদি নর্মাল হতো।
নর্মালি যখন ট্রিটমেন্ট যদি না করা হয় তখন 14টা 13টা 15টা এরকমই হয়।
হ্যাঁ এইটাই জানতে চাইছি। আচ্ছা এরকম সেই জায়গায়
সেই জায়গাতে আপনি
হ্যাঁ
20টা
20 থেকে
হ্যাঁ, এটা
21টা আপনি এখন
21টা এসেছে।
এখনো তো হবে ওনার, এখনো
দেখতে পাচ্ছেন। একদম এখন
এখনো পাশকাঠি হবে।
পাশকাঠি হবে।
আচ্ছা
পাশকাঠি হবে। আচ্ছা
আর
আচ্ছা, কটা হওয়া পর্যন্ত ঠিক একদম?
আচ্ছা হ্যাঁ, না সেটা যতগুলোই হতে পারে, সেটা মনে হয় না কোনো প্রবলেম।
সব থেকে
হ্যাঁ
না না,
একটা বড় ডিফারেন্স দাদা,
হুম
হ্যাঁ,
যখন আমাদের এখানে ধান লাগানো হয় চাষিরা কিন্তু মিনিমাম 3-4 কালি করে লাগায়।
হুম হ্যাঁ
তো এবার যেহেতু প্রচুর বর্ষা হয়েছিল, ধানটা যখন মানে ওনারা শোধন করে যে বীজ শোধন দেওয়া হয়েছিল, শোধন করে লাগানোর পরে পাতাটা 2 থেকে 3 আঙুল হওয়ার পরে মিনিমাম 8-10 দিন একদম পুরো
হুম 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 হুম
হ্যাঁ, জলের তলায় ছিল।
জলের তলায় পড়েছিল।
একদম একদম, হ্যাঁ
হুম হুম হুম,
আমরা ভেবেছিলাম তো পাতাটা হবেই না,
বলেছিলেন তো, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে জল সরে যাওয়ার পরে যখন পাতাটা বেরোলো তখন পুরো পাতাটা হলুদ কালার বা ওর গায়ে শ্যাওলা জমে গেছে। সেখান থেকে আর মানে পাতা যতটা পর্যাপ্ত থাকার ততটা ছিল না।
হুম
এবার যেহেতু চাষি 3-4 কালি করে লাগায়, 3-4টে করে কলি লাগায়, সেক্ষেত্রে পাতা কম, ওই জন্যে ওনাকে 1-2 কালি করে লাগাতে হয়েছে।
হুম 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেইখানে যদি নর্মাল ট্রিটমেন্ট করা না হতো এতটা হয়তো পাশকাঠি হতো না ওনার।
হুম হতো না, ঠিক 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 ঠিক।
এখানকার আদার্স যারা আরো ধরুন এই প্রজাতি চাষ করেছে তাদের সাথে এখানে আপনি কি পার্থক্য দেখতে পাচ্ছেন এই স্তরে?
তাদের এই স্তরে পার্থক্য দেখতে পাচ্ছি যে অন্য চাষিরা তো ধরুন 3-4 কালি করে লাগিয়েছে, দাদা সেইখানে 1-2 কালিতে লাগানোর পরে এতগুলো পাশকাঠি বৃদ্ধি হয়েছে, বা ওনাকে শুধুমাত্র এই জৈব দিয়েই ট্রিটমেন্ট করা হয়েছে।
হুম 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 হুম।
এখনও তো গাছের চেহারা বা পাশকাঠির সংখ্যা সবই ঠিক আছে, এখনো কোনো পোকা লাগেনি, হয়তো আশেপাশে দু একটা পোকা এসেছে, এখনো লাগেনি এখানে সেভাবে ট্রিটমেন্ট করার ফলে।
এখনো এক মাস বাড়বে,
আর এখনো কালি হবার টাইম আছে,
এখনো এক মাস পাশকাঠি বেরোবে।
এখনো সময়ও আছে।
দিদি আপনি কিছু বলবেন?
এখনো পাশকাঠি হবার টাইমও আছে।
মানে
যাতে করে দেখা যাবে আমাদের ধান যদি সঠিকভাবে আর কোনো রকম ঝড় বা বৃষ্টি কোনো রকম ক্ষতি না করে, তো আমার তো মনে হয় 8 থেকে 9 বস্তা করে ধান পাবো।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ আমরা চাষি ভাইয়ের বক্তব্য শুনলাম, তারপরে যে ফসলামৃত এফপিসির দিদিরা আছেন যারা সুপারভাইজ করছেন তাদের বক্তব্য শুনলাম। এবার তাদের কাছে আমার একটা প্রশ্ন আছে যে এই যে ওষুধগুলো ওনাদের কাছে কিভাবে পৌঁছালো, আমি তাদের থেকে একটু জেনে নেবো। দিদি, এই ওষুধগুলো মানে আপনাদের কাছে পৌঁছালো কিভাবে, মানে তার একটু যদি সোর্সটা বলেন।
আমাদের ফসলামৃত এফপিসি থেকে এডি অফিসের সঙ্গে তো আমাদের যোগাযোগ থাকে।
হুম হুম।
তো আত্মা প্রকল্পের ট্রেনিংয়ের জন্য আমাদের এফপিসি থেকে কিছু চাষিকে ডাকা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
সেখানে হচ্ছে আত্মা প্রকল্পের ট্রেনিং হয়।
হুম
তো ট্রেনিং নেওয়ার পরে তিনজন চাষিকে সিলেক্ট করা হয়।
হুম। ঠিক। আচ্ছা।
সেই তিনজন সিলেক্টেড চাষিকে আমরা তিনটে গ্রামে তাদের ট্রায়াল প্লট করে আর আমরা তত্ত্বাবধান করে দেখছি।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
এভাবেই আমরা।
আমরা আজকে প্রথম পর্বের যে কথাবার্তা সেটা এই অবধি রাখবো। আমরা এরপরে আমাদের আরো দুটো ভিজিট করতে হবে, কারণ এখন সবে গাছ একেবারেই ছোট অবস্থায় আছে, গাছের ডেভেলপমেন্ট কি হচ্ছে, তার থেকে প্রোডাকশন কি হচ্ছে, এরকম আরো দুটো ভিডিও আমরা পরবর্তীতে করব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। গুড মর্নিং ফ্রেন্ডস, আজ 20 নভেম্বর 2025 আমরা চলে এসেছি হিঙ্গলগঞ্জ ব্লকে। এটা উত্তর 24 পরগনা জেলার একটি ব্লক এবং এটা হচ্ছে প্রায় সুন্দরবন এলাকার কাছাকাছি একটি ব্লক। এখানকার জমি সাধারণত লবণাক্ত। তো আমরা সরাসরি কথা না বাড়িয়ে চলে যাব একদম যে চাষি ভাই আছেন সেই দাদার কাছে। সে দাদার থেকে আমরা জানবো এই এলাকার নাম কি, এখানে কি চাষ হয়েছে, কি হয়েছে না তার কি রেজাল্ট এসছে, সেটা দাদাই বলবেন। নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ, নমস্কার। আমার নাম মঙ্গল মণ্ডল।
আচ্ছা, এই ব্লকটার নাম, জায়গাটার কি নাম আছে?
আমাদের হ্যান্ডেলবিল অঞ্চল, বাংলাডোবর মৌজা, হিঙ্গলগঞ্জ থানা, সুন্দরবন এরিয়া আর কি।
আচ্ছা। হুম। আচ্ছা
আমরা এখান থেকেই লবণাক্ত জায়গা আমরা চাষবাস করি।
আচ্ছা।
তো তেল সারের উপরে আমাদের নির্ভরশীল।
হ্যাঁ,
তারপরে আপনার এই সমিতির থেকে যে বীজটা দিয়েছেন সত্যি ভালো।
এটা সমিতি থেকে দেওয়া হয়নি দাদা, এডি অফিস থেকে দেওয়া হয়েছে।
এবং এই আচ্ছা।
আর এডি অফিসের একটা ট্রেনিংও হয়েছিল, এখানে আপনি প্রেজেন্ট ছিলেন কিনা আমি জানি না, তবে যে ট্রেনিং হয়েছিল আত্মার তরফ থেকে, সেই এডি অফিসের আত্মার তরফ থেকেই আপনাদের বীজও দেওয়া হয়েছে, ওষুধও দেওয়া হয়েছে।
হুম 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 হুম।
কি কি ওষুধ দেওয়া হয়েছে আমি সেটা আপনাকে নামগুলো একবার বলে দিচ্ছি। আমরা এখানে দিয়েছিলাম Agrovira plus liquid, Agrovira granules, Agrolizer 82, smart Kavach আর হচ্ছে অ্যাগ্রো বুস্টার। আমরা এই 5টা প্রোডাক্ট দিয়ে এখানে কাজ করেছিলাম। তো দাদা আপনি একটু এটা দেখে বলবেন যে এখানকার ফলন সম্পর্কে বা গাছের কোয়ালিটি সম্পর্কে আপনার কি মনে হচ্ছে একটু বলবেন।
এই যে বীজটা এসেছে, এই বীজে আমরা যে চাষ করি এর কোয়ালিটিটা ভালো এবং এই ধানটা গোবিন্দভোগ ধানটা দুরন্ত ভালো হয়েছে এবং
হুম হুম।
সত্যি সত্যি সামনের বছরও আমরা এলাকায় যাতে বেশি চাষ করে সেই ব্যবস্থাও আমরা করব, আলোচনাও করব সাধারণ মানুষের কাছে।
আচ্ছা
আর যে মানে সার আপনারা দিয়েছিলেন, যে কীটনাশক দিয়েছিলেন, তাতে করে আমরা ব্যবহার করে ধানটা সত্যি সত্যি খুব ভালো হয়েছে এবং উচ্চ ফলনশীল হয়েছে।
আচ্ছা। আর এখানে মোটামুটি পাশকাঠির সংখ্যা আপনি কি দেখছেন? মোটামুটি অ্যাভারেজ একটা বলুন।
মোটামুটি 20, 18, 15 এরকম আছে।
ওরকমই যাচ্ছে, মানে কম বেশি এরকমই যাচ্ছে।
হ্যাঁ, বেশিরভাগটা 18, 20-তে আছে, তবে সব গাছটা তো মাথায় ওঠে না, ও উঠতে উঠতে দু একটা এ হয়ে যায়, মারা যায়, এরকমটা আছে, তবে ভালো হয়েছে।
হুম। না না, সেটা তো অবশ্যই। হুম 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 হুম। আচ্ছা, পোকামাকড় কি দেখছেন? পোকামাকড় কি সেরকম কিছু দেখা যাচ্ছে?
না, পোকামাকড় এবছর আমরা সেইটা দেখছি না, যেমন লেদা পোকা টোকা লেগে ধানটারে ক্ষতি করে দিত, সেটা দেখছি না, সেটা এবারে ভালো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনি বলছেন যে ওষুধগুলো দেওয়াতে গাছের টলারেন্স লেভেলটা এতটা বেড়েছে যে পোকামাকড় খুব একটা আসেইনি।
হ্যাঁ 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 হ্যাঁ, আসেনি।
আচ্ছা, ঠিক আছে দাদা, আপনার থেকে আরেকটু জানতে চাইবো যে এই যে ফলনটা দেখছেন, এটা অন্যান্য বারের তুলনায় কি মনে হচ্ছে, বেশি হচ্ছে না কম হচ্ছে?
না, অন্য অন্য বারের তুলনায় বেশি হয়েছে এবং ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে ধানটা আমরা চাষ করেছি অন্য অন্য বারের চেয়ে ভালো হয়েছে।
হুম।
এই ধানটা দেখুন।
আচ্ছা, অন্যান্য বারের থেকে এবার মোটামুটি কিরকম প্রোডাকশন বেশি পাবেন বলে আশা করছেন?
হ্যাঁ হ্যাঁ, ধরুন অন্য অন্য বারের চেয়ে এবারে আমরা অন্তত 2, 3, 4 বস্তা ধান আমরা বেশি পাবো।
3-4 বস্তা বেশি পাবেন, মানে সেটা আপনার এখনকার দেখে এটা মনে হচ্ছে বিঘা হিসাবে 2-4 বস্তা বেশিই পাবেন।
হ্যাঁ, বিঘা বিঘা হিসেবে। হ্যাঁ হ্যাঁ, বেশি পাবো, এত ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, কথা বলার জন্য। এবার আমরা কথা বলে নেব এখানকার যে দিদি আছেন, এটা ফসলামৃত এফপিসির আন্ডারে এই কাজটা হচ্ছে। এবার এখানকার যে দিদি আছে পূজাদি, পূজাদির সাথে আমরা একটু কথা বলবো। আচ্ছা, আমরা এখন আমাদের সাথে পেয়ে গেছি ফসলামৃত এফপিসির একজন কর্মী বা সহায়ক, আমরা যাই বলি, পূজা মণ্ডলকে। দিদি নমস্কার তোমাকে।
নমস্কার।
তোমাকে এর আগের দিনও আমরা পেয়েছিলাম, আজকেও পেয়েছি। এবার তোমার সাথে যেটা কথা হচ্ছে যে তুমি এই যে অমল মণ্ডলের এই যে জমিটা, এইখানে জমির মধ্যে তুমি কি দেখছো, কি ডিফারেন্স কি দেখছো একটু যদি বলো।
ডিফারেন্স বলতে আমাদের এই সুন্দরবন অঞ্চলের যে বাঁকড়াডোবর যে গ্রামটা আছে, সেই গ্রামে সত্যি কথা বলতে আমাদের এই যে জমিটা আছে লবণাক্ত জমি, যেখানে এই ধানের পরিমাণটা খুব কমই হয়, যেহেতু লবণাক্ত এলাকা।
হুম হুম হুম। একদম তাই। হুম হুম হুম
এবার অন্য ধানের তুলনায় আমাদের এই গোবিন্দভোগ ধানটা যে চাষ করা হয়েছে, আপনাদের এডি অফিস থেকে যে সমস্ত তেল সার জৈব অর্গানিকভাবে যে পদ্ধতিতে চাষটা করা হলো, সেই ধান অন্য ধানের তুলনায় এই ধানটা এই অর্গানিক পদ্ধতিতে খুবই ভালো হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা
আমরা এই প্রথমবার এই অর্গানিক পদ্ধতিতে চাষ করে খুব উচ্চ ফলনশীল একটা ধানের একটা পরিমাণ দেখতে পাচ্ছি।
আচ্ছা।
চাষিরা অনেক স্যাটিসফাই এই ধান নিয়ে। এবার অনেকটা ডিফারেন্স পাওয়া গেছে যে রাসায়নিক তেল দিয়ে কেমন হচ্ছে আর আমাদের অর্গানিক তেল দিয়ে কেমন হচ্ছে, অর্গানিক প্রোডাক্ট ব্যবহার করে কতটা ধান পাচ্ছেন আর কি।
হুম। হ্যাঁ। হুম হুম হুম
এবার রাসায়নিক যেহেতু আমাদের এই নতুন হচ্ছে কি এই অর্গানিক তেলটা দিয়ে বা সারটা দিয়ে।
হুম। আচ্ছা, তোমাকে এখানে একটুখানি থামাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা নর্মালি শুনেছি যে জৈব সার ব্যবহার করলে তার ফলন কম হয়, এটা খুব সবার মধ্যে এটা একটা প্রচারিত কথা রয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে তুমি কি বলবে যে জৈব সার ব্যবহার করে রাসায়নিকের থেকে এখানে ফলন বেশি হয়েছে না কম হয়েছে?
এখানে ফলন বেশি হয়েছে। এই প্রথম জৈব সার ব্যবহার করে এই গোবিন্দভোগ দিয়ে ধানের চাষটা করা হয়েছে।
হুম হুম
সেই ধানের চাষটা করে দিদি অনেকটা মানে অমল মণ্ডল মহাশয়, ওনার কাছ থেকে উনি থাকলে এখানে বেটার বলতে পারতেন, কিন্তু এই ধানের চাষটা অর্গানিকভাবে প্রথমবার বাঁকড়া ডোবরে প্রথমবার এই অর্গানিকভাবে মানে করে খুবই ভালো ফল পাওয়া গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম প্রথম। হ্যাঁ হ্যাঁ
আর চাষিরা নিজেই বলছে যে অন্যবারের তুলনায় এবারে অনেক বস্তা ধান বেশি পাওয়া যেতে পারে।
হুম। আচ্ছা, আর একটা কথা যেটা হচ্ছে যে মানে এখানে যে সবাই রাসায়নিক চাষ করছে, অর্গানিক করছে না, তার কারণ হিসাবে তুমি কি বলবে?
হ্যাঁ হ্যাঁ, তার কারণ হচ্ছে কি আমাদের এই চাষি ভাইরা অনেকের মুখ থেকে শুনলে এটা বোঝা যাবে যে আমাদের এখানে জৈব যে সারগুলো পাওয়া যায় সেটা এখানে এভেলেবল নয় দিদি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এখানে রাসায়নিক সার তেলগুলো বেশি পাওয়া যায়, আর যার কারণে চাষি ভাইরা বাধ্য হয় সেইগুলো নিজেদের ধানে স্প্রে করতে, নিজেদের কাজে করতে,
বেশি পাওয়া যায়। হুম হুম একদমই তাই। কেন কেন এই কথাটা তোমাকে জিজ্ঞেস করছি যে কারণ আমাদের মেন বাঁচাতে হবে তো মাটিটাকে। এবার মাটির মধ্যে যত আমি রাসায়নিক দিতে থাকবো তত মাটিটা খারাপের দিকেই যাবে, এটা আমরাও জানি, তোমরাও জানো, যে চাষি ভাইরা আছেন তারাও জানেন।
মাটিটাকে বাঁচাতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এবার সেক্ষেত্রে তোমার কি মনে হয় যে যদি আমরা ধীরে ধীরে রাসায়নিকটাকে কমিয়ে জৈব সারটাকে এখানে ইন্ট্রোডিউস করাই, তাহলে কি সেক্ষেত্রে ফলনের ক্ষেত্রে তুমি কি বলবে, বা গাছের কোয়ালিটি কন্ডিশনের ক্ষেত্রে তুমি কি বলবে একটু যদি বলো?
চাষিরা উচ্চ ফলনশীল ধান সবসময় চায়, সেটা জৈব অর্গানিক ভাবে হলে তো খুবই ভালো। এবার অর্গানিক জিনিসটা এখানে এভেলেবেল নয় বলে চাষি ভাইরা এখানে পায় না বলেই রাসায়নিক সারের কাছে যেতে হয় চাষিদের কাছে।
একদমই তাই। আচ্ছা, একদমই তাই।
এবার যদি এই উচ্চ ফলনশীল ধানটা অর্গানিক ভাবে করে খুব ফলনশীল হয় তাহলে চাষি ভাইরা অবশ্যই করবে।
হুম। আচ্ছা, আমরা পূজাদির কথা শুনে নিলাম। এবার আমাদের কাছে প্রথমত বলে রাখি যে এই জমিটাতে বা এই ব্লকে কাজ করার একটা প্রধান চ্যালেঞ্জ ছিল যে এটা একেবারে প্রায় সুন্দরবন এলাকার কাছাকাছি জমি এবং এই জমি ভীষণই লবণাক্ত। এবার এই লবণাক্ত জমিতে আমরা জৈব সার দিয়ে কতটা কাজ করাতে পারি না পারি সেটাই আমাদের কাছে বড় চ্যালেঞ্জ ছিল। কিন্তু আমরা এখানে দেখেছি যে এখানে সবাই রাসায়নিক দিয়েই চাষ করে, শুধুমাত্র এই জমিটুকুতে আমরা জৈব দিয়ে চাষ করে দেখেছি যে তার রেজাল্ট খুবই ভালো এসেছে এবং তার ফলন ভালো হয়েছে। যেটা প্রত্যেকটা চাষির ক্ষেত্রেই মুখ্যত যেটাই যে মানে ফলন যদি ভালো না হয় তাহলে চাষির ক্ষেত্রে সেটা কোনোভাবেই উপকারে লাগে না। আমরা এইখানে যে দাদা আছেন সেই দাদার থেকেও জানতে পারলাম যে ফলন ভালো এসেছে। এছাড়া ফসল অমৃত এফপিসির যিনি আছেন দিদি পূজাদিও নিজে অ্যাডমিট করছেন যে অন্যান্য বারের তুলনায় এখানে রেজাল্ট অনেক বেটার এসছে। তো আমরা আশা করব যে পরের সিজনে, এটা তো খারিফ সিজন চলে গেল, রবি সিজন বা পরবর্তী সিজনেও আমরা এই এলাকায় আরও জৈব কাজ করে আমরা এই এলাকার জমিকে অনেক বেশি উন্নত যাতে করতে পারি, এই আশা নিয়ে এই ভিডিওটা শেষ করছি।